আপনার নামটা আগে জানতে চাইবো।
আমার নাম Hiraman Mali।
কতদিন হলো এখানে দোকান করেছেন?
এই এক সপ্তাহ।
মাত্র এক সপ্তাহ? তার আগে কি করতেন?
এর আগে আমি রাজ্যের বাইরে অন্যান্য রাজ্যে বিভিন্ন জায়গায় ইলেকট্রিশিয়ানের কাজ করতাম প্রাইভেট কোম্পানিতে।
আচ্ছা, চলে এলেন কেন? সেই বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে সেই জন্য?
সেই ভয়টা অ্যাকচুয়ালি কাজ করতো। বিষয়টা হচ্ছে যে বাঙালিদের উপরে যে অত্যাচার হতো, এটা যদি কেউ নাকচ করে, মানে বলে যে না এটা হয়নি বা হয় না, কিংবা ওটা রোহিঙ্গা কিংবা বাংলাদেশি কেউ, এটা সম্পূর্ণ ভুল, মিথ্যা কথা। কারণ আমি নিজে গুরগাঁও থাকতাম দীর্ঘ 6 মাস।
হুম
গুরগাঁওতে যে সেক্টর 48, যেটা বাঙালি কলোনি বলে পরিচিত, বাঙালি মার্কেট, মানে ওই মার্কেটে একটা হরিয়ানা কিংবা পাঞ্জাবি কিংবা দিল্লির বাসিন্দা কাউকে পাবেন না, সমস্তই বাঙালি।
হুম হুম হুম
মানে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ গিয়ে ওখানে বিভিন্ন রকমের কাজকর্ম করতো, কেউ হয়তো দোকানদারি করতো, কেউ বিভিন্ন রকম রুজি রুটির জোগাড় ওখান থেকে।
অনেক বাঙালি ছিলেন এবং ওখানে পুলিশ গিয়ে যে অত্যাচারটা শুরু করেছিল,
যে অত্যাচার, অকথ্য অত্যাচার, যে অকথ্য অত্যাচার,
আপনার উপরেও সেটা হয়েছিল নাকি তার আগে আপনি চলে এসেছেন?
আমি তার প্রত্যক্ষদর্শী।
প্রত্যক্ষদর্শী।
আমার সঙ্গে ঠিক ওইভাবে হয়নি।
হুম হুম
আমার এখন যেরকম বেশ দেখছেন, আমি কোম্পানি থেকে বেরিয়ে যখন নিজের রুমে চলে আসতাম তখন ঠিক এইভাবেই থাকতাম ওই এরিয়াতে।
হুম হুম ওরা তো কোনো কথা টথা শুনতো না, শুনেছিলাম যে ওরা একেবারে ধরে নিয়ে উঠিয়ে দিত।
শুনতো না, এটা হচ্ছে যারা ওদেরকে ভয় পেত তাদের জন্য। কিন্তু যারা একটুখানি রুখে দাঁড়াতে জানে, এরা তাদের সঙ্গে পার পেত না।
হুম, রুখে দাঁড়াতো।
যেমন আমি একজন, আমি রুখে দাঁড়িয়েছিলাম।
হুম কিন্তু ভয় পেয়ে আপনার মালদা মুর্শিদাবাদের বহু মানুষ তারা কিন্তু ওই কলোনি থেকে, ওই এলাকা থেকে চলে আসেন।
হ্যাঁ, এক রাত্রে রাতারাতি চলে এসছে, প্রত্যেক রাত্রে ওখান থেকে বড় বড় ভলভো বাস করে চলে আসতো।
কিন্তু আপনিও তো ভয় পেয়ে গেলেন।
আমি ভয় পাইনি ঠিকই, আমি ওই উদ্দেশ্য করে আসিনি। আমাকে কোম্পানি ওখান থেকে ট্রান্সফার করেছিল ঝাড়খণ্ড।
আচ্ছা
কর্মসূত্রে ঝাড়খণ্ড আসার পরে যে এরিয়াতে কাজ ছিল, এরিয়াটা এখনো নকশাল এরিয়া লোকে বলে, আমি দেখিনি প্রত্যক্ষভাবে।
আচ্ছা আচ্ছা
তো এখানে ট্রান্সফার করার পরে আমাদের কোম্পানিতে কোনো একটা ঝামেলার জন্য আমাদের প্রত্যেককে বাড়িতে পাঠিয়ে দেয়। বলেছে আপনারা এখন বাড়ি গিয়ে যদি কিছু করতে হয় করুন, নাহলে বাড়ি গিয়ে থাকুন, স্যালারি চালু আছে, অসুবিধা নেই। তো এখানে আসার পরে দেখলাম যে একেবারে বসে থাকবো, তার থেকে বরং একটা কিছু করি।
আচ্ছা। ও, তার মানে আপনার এটা সাময়িক, আপনি যে এসেছেন এটা সাময়িক।
তা হ্যাঁ, এটা সাময়িক, আবার দীর্ঘস্থায়ী হতে পারে যদি সেরকম কিছু পাই এখান থেকে, তাহলে আর বাইরে যাবো না।
আচ্ছা, কিন্তু আপনি তো একজন Matua, তো আপনি কি এখানেই জন্মেছেন?
অবশ্যই Matua, বাই বার্থ আমি ইন্ডিয়ান।
আপনি এখানেই জন্মেছেন।
হ্যাঁ, আমার বাবা যখন এখানে এসেছেন তখন আমার বাবার বয়স ছিল 6 বছর।
আর আপনার বাবা মা? আচ্ছা, কিন্তু তারপরেও আপনাদের নাগরিকত্ব হয়নি।
আমাদের নাগরিকত্ব বলতে যেটা আমরা বুঝি না সেটা আমি বলবো না। আমরা জানি I card, Aadhaar card, ration card এর জন্য, প্যান কার্ড এর জন্য প্রচুর খেটেছি।
আই কার্ডটা এমনি এমনি হয়েছে, মানে ভোটার আইডি কার্ডটা এমনিতেই হয়েছে, আমার বয়স হলেই হয়েছে। যদিও আমার বয়সের
কিন্তু 2002-এ তো আপনার তখনও বয়স হয়নি, মানে ভোটার লিস্টে নাম তোলার।
না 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 তখন আমার হয়নি, অতএব ওটা আমি দেখাতে পারবো না।
আপনার বাবার নাম আছে সেই?
এবার আমার বাবার নাম এটা আমি এখনো জানি না আছে কি নেই, আমরা কোনোদিন এগুলো খুঁজিনি।
আচ্ছা, তো আপনি যখন এলেন, মানে আপনি যখন বাইরে গিয়েছিলেন, তখনও তো কি এই মতুয়া বাড়িতে এইরকম বিভাজন ঘটে গিয়েছিল? শান্তনু ঠাকুরের গোষ্ঠী বনাম মমতা বালা গোষ্ঠী,
এটা অনেক আগের, এটা দেখুন এটা অনেক আগের, এটা চিরাচরিত একটা বিষয়, এটা এদের নয়, এটা পূর্ব, এদের যারা পূর্ব গুরুচাঁদ ঠাকুরের আমল থেকে এটা হয়ে এসেছে।
তাই?
গুরুচাঁদ ঠাকুর এবং উমাচরণ ঠাকুর এরা দুই ভাই ছিলেন, মানে হরিচাঁদ ঠাকুরের দুই পুত্র তিন কন্যা ছিল। তাই দুই পুত্রের মধ্যে তখন থেকেই যে ডিভাইডেশনটা, তারপরে গুরুচাঁদ ঠাকুরের চার ছেলে, তাদের ভেতরে একটা ডিভাইডেশন ছিল।
কিন্তু ডিভিশনটা এইরকম ভাবে প্রকট হয়নি, তার কারণ রাজনীতিটা এভাবে ঢোকেনি তো,
না না এতভাবে প্রকট হয়নি। এটা যেমন একটা সোজা কথায় বলতে গেলে যে এটা একটা ভিন্ন ভিন্ন বিষয়, আমরা এটা চাই না, আমরা এটা চাই না, আমরা চাই
মানে না, এটা রাজনীতির কারণে তো, ঠিকই তো। মানে ঠাকুর বাড়িটা,
দুটো, আমরা তিনটে ভাই, আমরা ব্যক্তিগত আমরা তিন ভাই, আমাদের তিন ভাইয়ের মতামত আলাদা, তিন ভাইয়ের কাজকর্ম আলাদা, তিন ভাইয়ের পছন্দ আলাদা হতে পারে, মতামত মতাদর্শ আলাদা হতে পারে, কিন্তু তাই বলে আমরা তিন ভাই তো একে অপরকে তো মারি কাটি না।
তার মানে বাঙালির উপর অত্যাচারের সাক্ষী হয়েছেন,
হ্যাঁ, আমি একদম একদম আমি প্রত্যক্ষদর্শী।
তারপরেও আবার ভরসা করে যাবেন,
আমার ওই বিষয় নিয়ে দেখুন আমি ওটাকে ভয় পাই না।
অত ভয় নেই।
তারপরে আরেকটা বিষয় হচ্ছে, ওখানকার যারা অত্যাচার করতেন তারা একটা সম্প্রদায়ের মানুষ, আর যাদেরকে টার্গেট করতেন তারা বেসিক্যালি একটা ভিন্ন সম্প্রদায়ের মানুষ, মানে একটা টার্গেট ফিক্স।
হুম হুম মানে মুসলিম হলে আপনার ভয়টা বেশি ছিল।
হ্যাঁ অবশ্যই, শুধু ভয় ছিল না, তাহলে আমি ওখানে টিকতে পারতাম না, ওইভাবে জোর গলায় কথা বলতে পারতাম না, সেটা সময় হলে বলতো।
হুম, বাংলাদেশে পাঠিয়ে দিত হয়তো। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ধন্যবাদ।